হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। সেটা হচ্ছে আমার বাবার বাড়িতে আছি এখন আমি, যেহেতু আমি পুজোর আগে এসেছি, আমার ওই বাড়িতে স্বাদ হয়ে গেছে। ভাবি প্রতিদিনই যে তোমাদের সাথে একটু একটু করে ব্লগটা শেয়ার করব। তো শরীরটা যদি না দিয়ে ওঠে সেই জন্য কিন্তু আর হয়েই ওঠে না। তো এদিকে দেখতে পাচ্ছ আমি সকাল থেকে আমার ঠাম্মা বাড়িতে নেই, যেহেতু আমি আর ঠাম্মাই একসঙ্গে থাকি, ঠাম্মা বাড়িতে নেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটাকে গুছিয়ে নিলাম যেরকম পারলাম, কারণ এই অবস্থাতে না সত্যি আমি এইটুকু কাজও যেন আমার খুব কষ্টদায়ক বলে মনে হচ্ছে। তারপর এদিকে দেখো যে কম্বলটা গায়ে দিই, সেই কম্বলটা একটু রোদে দিয়ে নিলাম। তো এরপরে আজকে যাব একটু ডাক্তারের কাছে। তো তারপরে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে চলে এলাম। আর আমার এটা হচ্ছে 9 মাসের প্রেগনেন্সি চলছে, তো দাঁতটা তাড়াতাড়ি মেজে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। আর এই ভিডিওটা আমার দুদিন আগেকার এই ভিডিও, তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে দেখো কাকিমা সকাল সকাল উঠে পুজো দিতে বসে গেছে। আর এখানে আমি একটু ডাক্তারের কাছে যাবো বলে মায়ের একটু একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ আমরা মেয়েরা না পরের বাড়িতে কিন্তু সেটা টাইম টু টাইম সবই করতে পারি, কিন্তু মায়ের কাছে আসলে পারি না, সেটা আমরা কুঁড়ে হয়ে যাই, পারবো না, করতে পারছি না, কত কিছুই না বলি। তারপর রান্না করতে করতে ওটা শেষ হয়ে গেছে। তারপরে এই যে আমাদের বাড়ির সামনে নতুন বউ এসছে, তো সেটা দেখার জন্যই আমি হুটোপাটা করে চলে এলাম। আর এটা হচ্ছে আমাদেরই একজন জ্ঞাতি গোষ্ঠী, মানে আমাদেরই গোষ্ঠীর ছেলেরই বিয়ে হচ্ছে। যেহেতু আমি এখন পর হয়ে গেছি, মেয়েরা মানে তো মেয়েদের পর হয়ে যায়, তো এগুলো হচ্ছে সব আমাদেরই, মানে আমাদেরই জ্ঞাতি গোষ্ঠী। তো এইদিকে বিয়ের সানাই দেখে কার না দেখতে ভালো লাগে, গ্রামের সব মহিলারা এক জায়গায় হয়, একটু দেখে। আমাদের এই গ্রামের পরিবেশটাই এরকম, বউ আসলে দৌড় দৌড়তে দেখতে যেতে হয়। তো বউটা খুব সুন্দর হয়েছে এবং মিষ্টি বউ হয়েছে, আমাদেরই পাশের বাড়ির।
পাশের বাড়ি মামার বাড়ি। তো চলো এদিকে তো বউ দেখা হয়ে গেল। আর এটা হচ্ছে এই যে মায়ের সঙ্গে ডাক্তারখানায় বেরিয়ে গেছি। আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ শরীরটা আর দিচ্ছিল না। সেই যে ফোনটা বের করে ক্যামেরাটা করব, এটা কিন্তু আমার সেই ধারণার বাইরেই হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো এটা হচ্ছে আমাদের তিলডাঙ্গা বাজার, আর এটা আমরা অটোয় করে যাচ্ছিলাম। তারপর দেখো মাঠ বয় মাঠ, আর আমাদের এখানে কিন্তু আমরা হচ্ছি গ্রামের মেয়ে, বুঝতেই পারছো গ্রামের মেয়ে, গ্রামের পরিবেশ সবই ভালো লাগে। যেখানে যার জন্ম তার কিন্তু অবশ্যই সেই জায়গাটা খুবই প্রিয় হবে, এটা আমাদের জীবনের প্রত্যেকটা মেয়ের। তারপর এদিকে দেখতে পাচ্ছ আমি আর মা চলে গেলাম ডাক্তারখানাতে। তো চলো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তারপরে এই যে নেক্সট দিন যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে নেক্সট ডে, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, কারণ ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো এটা দেখতে পাচ্ছ প্রথমেই যে সবজি কাটতে বসে গেছি, এই যে কাকিমা এখানে রান্না করতেও বসে গেছে, কারণ আজকে হচ্ছে বোনের জন্মদিন, মানে আমার কাকার মেয়ের জন্মদিন।
মেয়ের জন্মদিনের যে উপলক্ষে কি রান্না খাচ্ছ তুমি?
আমি পরমান্ন।
পরমাণু।
হয়েছে পরমান্নর মধ্যে মিচড়ি দেওয়া হচ্ছে,
হবে।
আচ্ছা, এখানে এই যে মেয়ের জন্মদিন উপলক্ষে বাবা রান্না করছে পরমান্ন।
একটু পরে হবে।
একদম জল দিয়ে গেল। আর কাজ এটা পরে দেখবা।
তো এখানে সমস্ত রকমের সবজি আমি কেটে রেডি করে রেখেছি। এদিকে কাকিমা রান্না করছে, এদিকে ছোটো পিসি আসবে, ছোটো পিসি এসে রান্নাটা করবে। এটা হচ্ছে বড় পিসি, আমার বড় দাদুর ছোটো মেয়ে। তো এদিকে দেখো আমি কিছু মাংসের জন্য পেঁয়াজ কেটে দিচ্ছি, আর ওদিকে কাকু পায়েস রান্না করছে, তোমরা তো দেখতেই পেলে। তো চলো এদিকে আপাতত আমরা গুছিয়ে দিই, তারপরে ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও।
পেঁয়াজ কত করে কিলো?
দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল এই বাড়িতে এসেছি, অনেক দিন বম্বে থেকেও চলে এসেছি, অনেক দিন হয়ে গেল। সত্যি সেই আগেকার দিনগুলো সত্যি অনেকটা মনে পড়ে। তো যাই হোক, কিছু তো করার নেই মনে পড়লেও। তো ওই বাড়ি থেকে এসেছি, এই বাড়িতে যাবো আবার, কারণ তোমরা তো জানোই আমার প্রেগনেন্সি চলছে। তো যাই হোক, তোমরা আমাকে আশীর্বাদ করো যেন ভালোভাবে আমি সুস্থভাবে বাড়িতে আসতে পারি। আর এদিকে দেখো কাকু রান্নায় কী কী এনেছে, কী কী জোগাড় করেছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এদিকে দেখতে পাচ্ছ আমাদের মাটন কিন্তু নিয়ে চলে এসেছে। আমি মাটনে নুন আর হলুদটা আমি রেডি করে রাখি।
শুকনো লঙ্কা এনেছো তো?
নুন আর হলুদটা আমি রেডি করে রাখি, কারণ হচ্ছে মাখিয়ে রাখলে অনেকক্ষণ ধরে কিন্তু সেই মাংসটা খুব সুন্দর টেস্ট হয়। তো জানি না তোমরা কিভাবে রান্না করো। এদিকে পিসি কিন্তু খুব সুন্দর রান্না করে। এদিকে প্রায় দেখো মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা, ছিম ভাজা, মোটামুটি সবই হয়ে গেছে। আর এদিকে পিসি রান্না বসিয়ে দিয়েছে, ছোটো পিসি। আর ছোটো পিসি কিন্তু খুব সুন্দর রান্না করে। এই যে গ্রামের মধ্যে এই যে উনুনে রান্নাটা সত্যি অনেক লোভনীয় হয়, অনেক ভালো হয়। তো যাই হোক, এদিকে দেখো লঙ্কা দিয়ে দিল, কারণ এটা ছ্যাঁচড়ার তরকারি হবে, যেটা আমাদের সত্যি বাঙালিদের প্রিয়। তো চলো এদিকে রান্না বান্না সব রেডি হোক, আমি চলো স্নানটা করে নিই। স্নানটা করে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো আমি এদিকে স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে আমার বাবার বাড়ি, যেহেতু আমার বাবার বাড়ি এখন।
তারপর
দেখো এদিকে দেখো আমার ছোট্ট ছোট্ট দুটো পুচকু বাচ্চা হয়েছে ছাগলের, তো সেইটাকে ওকেই একটু দুধটা খাইয়ে দিচ্ছি। সত্যি খুব মজা লাগে আর খুব আনন্দও লাগে কিন্তু। তো
আয় আয় আয়, দেখলাম। হ্যাঁ টাকা পাবো কেজি। এবার টাকা কার দিকে। এই তো মাংস রান্না হচ্ছে, এবার লাস্ট
বকে বকে রসাতল হয়ে যায়।
বকে বকে রসপাল হয়ে যায়।
এটা পাপড় তুলবে, এটা তেল আছে, ওকে পড়েছে তেল আছে।
এই যে আমার পিসি আস্ত টমেটোটা দিয়ে দিল, এই ফার্স্ট টাইম আমি দেখলাম। এই আস্ত টমেটোটা ওর ভিতরে দিয়ে দিলাম। এই ফার্স্ট টাইম দেখলাম যে আমার পিসি আস্ত টমেটো মানে মাংসের মধ্যে দিয়ে দিল, কারণ এটা গলে যাবে। দেখা যাক
গলে যাবে, ছালটা উঠে যাবে, ছালটা তখন তুলে ফেলে দেওয়া হবে।
হ্যাঁ দিয়ে খুব সুন্দর মানে
কেন ছালটা খাওয়া খুব শরীরের পক্ষে ক্ষতিকর।
সত্যি?
হ্যাঁ, টমা কুচাতে নেই, এরকম করে দিবি তো, এই ছালটা উঠে যাবে, তখন এই ছালটা ফেলে দিবি।
যাক পিসির কাছ থেকে। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক একটা নতুন কিছু শিখলাম এই ভিডিওর মাধ্যমে, মানে এই রান্নার মাধ্যমে। দেখেছো? ওই দেখো, ওইটা কেন দিল ওরকম করে বলো তো? ওই বললো, তুমি বলো না। না না,
হ্যাঁ, টমার খোলাটা এরকম করে খানিকটা ইয়ে হবে তো উঠে যাবে, তখন এই খোলাটা ফেলে দিতে হবে, দিয়ে শুধু শাঁসটা থেকে যাবে। এবার শাঁসটা তো এর মধ্যে মিশে যাবে, কিন্তু খোলাটা ফেলে দেওয়া হবে। খোলাটা খাওয়া তো লিভারের পক্ষে খুব ক্ষতিকর বা ক্যান্সারের লক্ষণ।
জন্য না, এগুলো মানুষের রোগ তো হচ্ছেও তো সেই
এই একদম।
না তো।
জামাই আমার ভালা হালা।
কত নিল?
প্রদীপটা একটু দিতে আর দিয়ে জল।
তুই আমার
আর বাবা বিয়ের সময়
না অনেক হয়েছে, ওর মধ্যে ভাতে ধান পড়েছে।
ওই গঙ্গা গঙ্গা
ওই জন্যই তো এই
66 খানা মাসি ইয়ে হয় না, সেবাটা একদিনই চলা।
আমার সে বুড়ো জামাইটা তো মরতে সে ও ফরু করলো, বললো আমাদের ক কেজি নিয়েছে 300।
দাম কম জ্যান্ত তুই।
দুটো বাজে, তাহলে দুটো বেজে গেল।
তুই একটু কেঁদে নে, দে মনটা হালকা
হ্যাঁ দেছে দেছে
দেখছে।
আরে কেঁদে মনটা হালকা করে দেখ, ভালো লাগে।
দু গাল তিন গাল আমি
এটা Riya বসবে।
আরে তুমি আশীর্বাদ করে জানো আমি ভগবানের শরণাপন্ন হতে পারি।
বলছিস কবে এটা?
এরপরে যে প্রণাম করতে গেলাম, বাবা বসে আছে কিন্তু বেশ যে ড্রেস পরে না, ড্রেসটা পরে ঝিকঝাক করে বসে আছে, গা দিয়ে তেল ছিটকে বেরোচ্ছে, রুগা।
অঙ্কিতা
আমি ঢেলে দিলাম, আছে বাবা আছে, বসে আছে।
অঙ্কিতা আছে?
হ্যাঁ, সাইডে বসে আছে।
হ্যাঁ।
আমাদের দেখলি কোথা? আমাদের দেখলি কোথা?
না।
এই প্রকাশে পায়েস
ধরে বলতে চেপে ধরে এভাবে এমন করে ধরে আছে, মাথাটা মনে হচ্ছে হাতের তুলটা পুরো আমার সেঁটে আছে।
ওই।